Finally Bangladesh women's team Pakistan women's টিমকে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে হারিয়েছে। হ্যাঁ, গতকালের ম্যাচটা কিন্তু অসাধারণ একটা ম্যাচ ছিল। পাকিস্তানের বিপক্ষে Bangladesh প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল, একশো চল্লিশ রান করতে সক্ষম হয়েছিল এবং শেষ পর্যায়ে গিয়ে পাকিস্তান ওমেন্স টিম তারা একশো সতেরো রানে কিন্তু অল আউট হয়েছে। বাট তার আগের একটা প্রস্তুতি ম্যাচ ছিল শ্রীলঙ্কার সাথে, সেই শ্রীলঙ্কার সাথে Bangladesh ওমেন্স টিম কিন্তু হেরেছিল এবং তারা প্রেক্ষাপটে বলেছিল যে আমরা অবশ্যই ভালো পারফরমেন্সটি করব, সেটা পাকিস্তানের সাথে দেখিয়ে দিয়েছে। সো Bangladesh মেন্স টিম কিন্তু এদিকে টিম ইন্ডিয়াতে টেস্ট খেলতেছে, এদিকে আবার Bangladesh ওমেন্স টিম তারা টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য প্রস্তুতি ম্যাচ খেলতেছে। সো Bangladesh ক্রিকেটের মধ্যে আমরা দেখতেছি একটা আবির্ভাব থাকে, সেটা হচ্ছে যে নতুন নতুন প্লেয়ারগুলো আসতেছে টিমের মধ্যে, ওমেন্স বলেন মেন্স বলেন, তারাই ভালো পারফরমেন্সটি করতেছে। একটা বিষয় খেয়াল করেন আপনারা, আপনারা হয়তো ওমেন্স টিমের খেলা দেখেন না, বাট আমাদেরকে অবশ্যই খেলা দেখতে হয় এবং এ বিষয় নিয়ে বিশ্লেষণ করতে হয়। Bangladesh ওমেন্স টিমটা টি টোয়েন্টির মধ্যে বর্তমানে আমরা দেখলাম যে শ্রীলঙ্কার মাটিতে গেল, শ্রীলঙ্কার মাটিতে গিয়ে শ্রীলঙ্কাকে হারিয়েছিল, টি টোয়েন্টিতে হারিয়েছে, ওডিআইতে হেরেছে, বাট টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে কিন্তু তারা আবার হেরে গেল। আসলে এটা খেলার একটা অংশ, এটা কিন্তু হতেই পারে। সেক্ষেত্রে পাকিস্তানও কিন্তু শক্তিশালী টিম, আর এই পাকিস্তানকে প্রস্তুতি ম্যাচে হারিয়েছে। তো প্রস্তুতি ম্যাচে হারানো কিন্তু এটা ইম্পর্টেন্ট হিসেবে নেওয়া যায় না, বাট তারা এটা কিন্তু প্রস্তুতি হিসেবে নিয়েছে যে তারা যখন মূল দলে খেলবে, মূল যখন একটা খেলা শুরু হবে তাদের অংশভিত্তিক, তখন কীরকম পারফরমেন্সটি করবে সেটাই কিন্তু আমরা ভেবে নেব। সো Bangladesh ওমেন্স টিমের একটা এবার পারফরমেন্সটি তারা এবং বলে দিয়েছে, Bangladesh থেকে যখন তারা গেল তখন তারা বলেছে তাদের নাকি স্বপ্ন হচ্ছে সেমি খেলা। সো এই যে খেলার আগে একটা তাদের যে পারফরমেন্স থাকে এবং একটা যে আশা থাকে, এটা যেন এবার সক্ষম হয়, কারণ তারা কিন্তু পাকিস্তানকে হারাতে সক্ষম হয়েছে, শ্রীলঙ্কাকে হারাতে সক্ষম হয়েছে, বা টিম ইন্ডিয়ার সাথে পারে না এবং ওয়েস্ট ইন্ডিজের সাথে পারে না, এবং আরও কিন্তু শক্তিশালী দক্ষিণ আফ্রিকা আছে, অস্ট্রেলিয়া আছে, শক্তিশালী কিন্তু টিমগুলো আছে, তবে কিন্তু গ্রুপ ভিত্তিক খেলাগুলো হয়ে যাবে। সো আমাদের Bangladesh ওমেন্স টিমের মধ্যে কিছু বোলিং লাইন আছে অসাধারণ বোলিং আপ করে। আপনারা হয়তো এক নামে যাকে চিনবেন, তিনি মেকআপ মানে বেশি পছন্দ করেন, তিনি হচ্ছেন জাহানারা আলম, এবং তার সাথে সাথে আরও আছেন মারুফা খাতুন। দেন ব্যাটসম্যানের দিক দিয়ে কিন্তু যে ভালো ভালো ব্যাটসম্যানগুলো আছে তারাও কিন্তু ভালো পারফরমেন্সটি করবে। সেক্ষেত্রে যেমন প্রস্তুতি ম্যাচে Bangladesh ওমেন্স টিমটা খেলা খেললো, এরকমটা আমরা চাই যেন Bangladesh ওমেন্স টিমটা যেন বিশ্বের কাছে দেখিয়ে দিতে পারে যে Bangladesh এর মেয়েরাও ক্রিকেট খেলার একটা আগ্রহী আছে এবং তারাও ভালো পারফরমেন্সটি করতে পারে। যেমনটি আমরা দেখতেছি Bangladesh ওমেন্স টিম দুর্দান্ত এগিয়ে যাচ্ছে, এরকমটাই আমরা আশাবাদী যে Bangladesh ওমেন্স টিম বিপরীত টিমগুলোকে হারাবে। তো যেহেতু প্রস্তুতি ম্যাচ ছিল সেটা অতটা ইম্পর্টেন্ট হবে না, কারণ প্রস্তুতি ম্যাচে দল হারলেও কোনো কিছু নেই, জিতলেও কোনো কিছু নেই। সেক্ষেত্রে যখন তাদের একাদশের খেলাগুলো হবে, আন্তর্জাতিক ম্যাচে যখন খেলাগুলো হবে, তখনই আমরা দেখব Bangladesh ওমেন্স টিম কীরকম পারফরমেন্সটি করে।